মানব জাতির সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে দুনিয়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি একটি উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন দুনিয়া সম্পর্কে। এক লোক স্বপ্নে ঘুমের ভিতরে আছে, সে স্বপ্নে দেখলো তাকে একটা বাঘ তাড়া করছে। কে তাড়া করছে? একটা বাঘ তাকে তাড়া করছে। এখন স্বপ্নের ভিতরে যদি আপনাকে আমাকে কেউ তাড়া করে, তাহলে আমরা চিৎকার দিতে পারি না, কারো সাহায্য নিতে পারি না, ঠিক না? এরকম একটা অবস্থা হয়ে যায়। স্বপ্নের ভিতরে এই লোকটাকে তাড়া করেছে, লোকটা বাঘের তাড়া খেয়ে দৌড় দিয়েছে। দৌড়াতে দৌড়াতে গিয়ে সে বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য সে একটা গাছের উপর গিয়ে উঠেছে। এখন গাছের উপর উঠে একটা ডালের উপর সে বসে নিচের দিকে চেয়ে দেখে যে বাঘটা তাকে তাড়া করেছিল, ওই বাঘটা একদম গাছের কাছে চলে আসছে। আর যে ডালের উপর সে বসেছিল তার সোজা নিচে বিরাট বড় একটা সাপ উপরের দিকে হা করে তাকিয়ে আছে। মারাত্মক অবস্থা, একদিকে বাঘ আরেকদিকে সাপ। সে যে ডালের উপর বসেছিল হঠাৎ করে শুনতে পায় ওই ডালের গোড়ায় কি যেন কটকট করে কাটছে। সে লক্ষ্য করে দেখে ওই ডালের গোড়ার নিচে বসে দুইটা ইঁদুর ডালটাকে কেটে দিচ্ছে। মারাত্মক অবস্থা, ডাল কাটলে সে তো নিচে পড়ে যাবে, নিচে হচ্ছে সাপ, একদিকে বাঘ। এমন সময় সে দেখতে পায় তার মাথার উপর কি যেন টপ টপ করে পড়ছে। উপরের দিকে সে দেখে সে গাছের উপর বসা ছিল, ওই গাছের উপরে একটা ডালের মধ্যে বিরাট বড় একটা মৌচাক। এই মৌচাক থেকে টপ টপ করে মধু তার মাথার উপর পড়ছে। স্বপ্নের ভিতরে দেখছে সে ওই মধুকে খাওয়ার জন্য হা করেছে, আর মৌচাক থেকে টপ টপ করে মধু তার মুখের মধ্যে পড়েছে। এখন মধু খেয়ে নিচে যে বাঘ, নিচে যে সাপ, সে ভুলে গিয়েছে। তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে সে চিন্তা করলো, আমি তো মারাত্মক স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবিরটা তো আমাকে জানতে হবে। সে একজন আলিমের কাছে গিয়ে সে ঘটনা বিস্তারিত ঘটনা খুলে বলল যে আমি স্বপ্নের ভিতরে এরকম এরকম আমি স্বপ্ন দেখেছি, আপনার স্বপ্নের তাবিরটা আপনি বলে দেন।
তো আলিম উনি তো স্বপ্নের তাবির একটা করতে হবে। উনি তাবির করলেন, আল্লাহর বান্দা, তুমি যে স্বপ্নে দেখেছো বাঘ তাড়া করছে, এটা আসলে বাঘ নয়, এটা হচ্ছে মালাকুল মউত, সেটা হচ্ছে আজরাইল ফেরেশতা, তিনি তোমাকে তাড়া করছেন, অর্থাৎ তুমি মৃত্যুর দিকে তুমি যাচ্ছ। আর তুমি যে গাছের উপর উঠেছ আর গাছের নিচে যে সাপ হা করে আছে, এটা আসলে সাপ নয়, এটা হচ্ছে তোমার কবর। আর তুমি যে গাছের ডালের মধ্যে বসেছিলে, দুইটি ইঁদুর ডালটা কেটে দিচ্ছে, আসলে এগুলা ইঁদুর নয়, এগুলো হচ্ছে তোমার জীবন, জীবনের হায়াত। রাত দিন এই যে ইঁদুরগুলা কেটে দিচ্ছে, তোমার আস্তে আস্তে করে হায়াত শেষ হয়ে যাচ্ছে। আর তোমার মাথার উপরে যে মৌচাক ছিল, মাথার উপর থেকে মধু পড়েছিল, আর তুমি এগুলা খাচ্ছিলে, এটা আসলে মধু নয়, এটা হচ্ছে তোমার দুনিয়া। অর্থাৎ দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতে তুমি বিদুর হয়ে গিয়েছো, সবগুলা তুমি ভুলে গিয়েছো। আল্লাহর ওলি এই আলিম ওই লোকটাকে বুঝিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে স্বপ্ন দেখেছ, এই স্বপ্নটা তোমার জন্য বিরাট বড় একটা শিক্ষা। প্রতিনিয়ত মৃত্যুর ফেরেশতা আজরাইল তোমাকে তাড়া করছেন, তুমি আস্তে আস্তে করে মৃত্যুর দিকে যাচ্ছ। আর গাছের নিচে যে সাপটা বসে আছে, এটা তোমার কবর, কবরটা তোমার জন্য অপেক্ষা করছে। আর যে দুইটা ইঁদুর সে গাছের ওই তারা গাছের ডাল গোড়া যে কেটে দিচ্ছিল, এইগুলা হচ্ছে তোমার রাত দিন, অর্থাৎ তোমার দীর্ঘ হায়াত। এই হায়াত গুলা তোমার শেষ হয়ে যাচ্ছে। এই যে তুমি স্বপ্ন দেখেছ, তোমাকে স্বপ্নের মাধ্যমে তোমাকে সতর্ক করে দেওয়া হচ্ছে, যাতে করে তুমি দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত নিয়ে তোমার জীবনের মূল্যবান সময়টা যাতে নষ্ট না করো। বলেন আল্লাহু আকবার।